আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রেসিডেন্ট সিকোয়েন্সের পরে এবার চলে আসছে all over সিকোয়েন্স, যেটা সামনে সিকোয়েন্স করা থাকবে এবং ব্যাক পার্টে সিকোয়েন্স করা থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম ইউনিক এবং বেস্ট কালেকশন, যেটা পেয়ে যাবেন শুধুমাত্র Ms Fashion House এ, অন্য কোথাও আপনারা পাবেন না, কারণ আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট কিন্তু এগুলা। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন এত গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা একদম পার্টি ড্রেসের মতো, পার্টি ড্রেসগুলো যেরকম গর্জিয়াস হয় ওই টাইপের ড্রেস। এটা হচ্ছে দেখেন ওড়নাটা পুরো আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না। অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। যে হলুদ কালারটা দেখেন, এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের, বিবেক ব্র্যান্ডের সামনে পিছনে এবং হাতা পর্যন্ত সিকোয়েন্স করা। তবে প্রাইসটা আমরা যেটা দিচ্ছি আপনি অবাক হয়ে যাবেন, এরকম প্রাইসে শুধুমাত্র Ms Fashion House আপনাদেরকে এরকম প্রাইস প্রোভাইড করতে পারবে। একদম রিজনেবল একটা প্রাইসে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো, কারণ বিশেষ করে আমাদের নিজস্ব কারখানার কারণে আমরা এই প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছি। আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো চাইলে অর্ডার করতে পারেন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখতে পারবেন, বাস্তবে হচ্ছে এগুলা ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ বাস্তবে আরও বেশি ভালো হবে। অবশ্যই যারা তরুণ উদ্যোক্তা আছেন বা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান, আমি বলবো যে একবার হলেও আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করেন। যা আপনি শোরুমে আসলে ভালো হবে, নিজের হাতে ধরে দেখে শুনে যা দেখতেছেন এর চাইতে যদি ভালো হয় তাহলে আমাদের প্রোডাক্টটা নিয়েন, আর নাইলে নেওয়া লাগবে না। আর যদি কেউ আমাদের শোরুমে না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠাবো। দেশের যে কোনো প্রান্ত থেকে একদম গ্রাম পর্যায়েও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন। প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আছে, একদম অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা নিতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে আসলেই হবে। আমাদের দোকানের নাম হচ্ছে Ms Fashion House. সরাসরি আপনারা আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই দেখেন ওড়না, পুরো আড়াই হাত বহরে কিং সাইজের ওড়না, এবং এটা এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সামনে পিছে হাতায় সবখানে শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স করা, একদম পার্টি ড্রেসের মতো। প্রত্যেকটা ডিজাইন থাকবে একবার unique unique design, best collection. এই দেখেন ব্যাক পার্টটা, মাশাআল্লাহ, ব্যাক পার্টটা আরো বেশি গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেস চয়েজেবল প্রোডাক্ট।
এটা সুতার থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের তদারকি করা, যার কারণে এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিয়ে যাচ্ছি। আমাদের page M S Fashion House, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, ইউটিউবেও এম এস ফ্যাশন হাউস আছে ইউটিউব চ্যানেল। তো অবশ্যই আপনারা দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো দেখানো হয় এবং আমাদের নিজস্ব পেজ আছে ফেসবুকে, আপনারা সার্চ দিলে পাবেন এম এস ফ্যাশন হাউস এবং এম এস টেক্সটাইল বিডি। আমাদের টেক্সটাইল বিডিতেও আপনারা সার্চ দিয়ে পেয়ে যাবেন M S fashion textile B D. ওড়না দেখেন, প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে আড়াই হাত বহরের, পুরাপুরি আড়াই হাত মেপে এরপরে প্রোডাক্ট নেবেন। আড়াই হাত বহরে কিং সাইজের ড্রেস। আর প্রোডাক্টের বডির লং থাকবে হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ, এরকম লং থাকবে। কাটার পরেও, দর্জি কাটার পরেও এরকম লং টিকবে। তার মানে পাঁচ ফিট আট ইঞ্চি নয় ইঞ্চি মেয়েরাও অনায়াসে পড়তে পারবে। এই দেখেন ওড়নাটা কতটা গর্জিয়াস। এরপরে এই যে আকাশি কালারটা দেখেন, ম্যাজিক বলের ভিতরে আকাশি কালারটা খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল একটা প্রাইজে। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক। আর এগুলো কিন্তু ঈদের পরে পরবর্তী টাইমে একদম নিউ কালেকশনগুলো আসছে এবং প্রত্যেকটা ডিজাইন, এগুলো আগের ডিজাইনগুলো তো আপনাদের হয়তোবা মনে আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন একটু মডিফাই করার চেষ্টা করছি যাতে আপনাদের পছন্দ হয়। খুবই সুন্দর আনকমন আনকমন প্রোডাক্টগুলো আমরা তৈরি করার চেষ্টা করছি এবং আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে আকাশি কালারের এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু শেড করছি নিচে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, যেটা শুধুমাত্র আপনি পাচ্ছেন এম এস ফ্যাশন হাউসে, অন্য কোথাও পাবেন না, কারণ আমাদের নিজস্ব ডিজাইনারের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করেছি। সো যারা নিতে চান আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one nine three six zero two four seven eight nine, আর একটা নাম্বার হচ্ছে zero one nine seven six zero two four seven eight nine. একদম শেষ যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ভদ্র ডিজাইন, সিম্পল তবে অসম্ভব সুন্দর। এরকম অসংখ্য ডিজাইন দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।